আসসালামু আলাইকুম। আচ্ছা, গার্ডেনের গাড়ি চাকার মাঝে আমি একটা টব করছিলাম, তো এখানে আমি রইছি বিভিন্নতা। তো মোটামুটি একটা বালা হেলদি হইছে লাগের, ইনশাল্লাহ হইব। আর এখানে স্ট্রবেরি, বাখর পাতা, মূলা পাতা আর কাবেজ যেটা আছে, ফুলকপি আছে। আর এখানে উড়ি, উড়ির গাছ, ইংলিশ উড়ি, এটা রাখো গ্রিন বিনস। আর আমিও মাছা তৈরি করছি, ওইলো আমার মাছা। আমি বিএনএম তাকে তো সিংলা আনছি, বড় বড় সিংলা, এটা টেন ফিট। সো মোটামুটি হইছে, আর একটু হেভি করবো নেক্সট উইক, আর একটু হেভি করবো, একটু পাতলা হয়ে গেছে আর কি। আর একবার যদি দেলাই আরও সিংলা কিছু এড হয়ে দেয়া তাইলে আর একটু হেভি হইব। আর দেখতে পারলো আমার কদুর ছাড়া মোটামুটি হেলদি গ্রো করে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি গ্রো করবো। আর এইবার হইল গিয়া মিষ্টি কুমড়া, এটা বাংলাদেশি উড়ি, বাংলাদেশি উড়ি একটু স্লো গ্রো গ্রোথর, বাট ইনশাল্লাহ হইব। আর এবার মূলা ওটা তৈছি, দেখা যাক আল্লাহর হাওলা। এটা ইংলিশ উড়ি, ইংলিশ উড়ি খুব তাড়াতাড়ি গ্রোথর, কারণ ইংলিশ ঈদের ওয়েদারের লাগে একটু বেশি ম্যাচ করে, এটা গ্রিন বিনস হয়। আর এখান তো দেখছেন আপনারা। আর এটা হইল গিয়া মরচর গাছ, স্ট্রবেরি গাছ, আর একটা ফুলকপি আর একটা কাবেজের গাছ আছে। এই সাইডে আমি কিছু জায়গা করছি, এই দুইটা রয়েছে স্টিল আর বাকি এখানে আমি রইমু নাগামরিচ রইমু। আর এখানে হইল গিয়া মূলা, মূলার হইল গিয়া বাংলাদেশ শসা, শসা কিউকাম্বা। আর এটা বাখর পাতা, নাগার গাছ। এটা হইল উড়ি, এটা হইল বাংলাদেশ উড়ি আর ইংলিশ উড়ি, দুইটা তৈছি হইলা। এগুলো আমার সারা স্টিলও গুণ আছে রোয়া বাদে।
ওখানে আমি তুইছি একটু বাহর পাতা রুট তুইছি উঠবো, আর একটু নাগের গাছ। আর ওখানে আছে আমার টমেটো, টমেটোর গাছ দেখতে পারা মোটামুটি হেলদি হয়েছে। লাস্ট কয়েক উইক থেকে একটু মানে বালা লাগে মোটামুটি। গার্ডেনের আমার এইট্টি পার্সেন্ট কাম শেষ, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট নেক্সট উইক ইনশাল্লাহ হয়ে যাব। আর মোটামুটি বাকি যেটা রয়েছে আর ওগুলো রইলুম, সবই দোয়া করবা। আর দেখা যাক ইনশাল্লাহ ফিরা যাতে সুন্দর ওয়েদার ভালো আছে মোটামুটি। আর ওই দুটো আমি কিলা বানছি সিঙ্গলেরে, এটা বাঁশ হয় ছোটো, মোটামুটি হেভি আছে বাঁশ এগুলো, এগুলো একটু হেভি আছে টেন ফিট। ইনশাল্লাহ আরও যদি কিছু অ্যাড হরিলাই হেভি দিকা তাইলে প্রোটেক্ট করতে পারবো। আর ও বাই উফরে দিলাই শেড বানাইয়া যাইতে হরি উফরে দি। সব ভালো থাকবা। আর আজকের মতো আমার গার্ডেন থাকি বিদায়। আর আমার সামনে আরও আছে, আমি আজকে আর দেখাইতাম না, নেক্সট উইক দেখাইব ইনশাল্লাহ। একটু গ্রো কিগুন।